নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। এই জিরা রাইসটা মাটন, চিকেন, ফিশ সব কিছু দিয়েই খাওয়া যায়। গতকালই আমি এই জিরা রাইসটাই চিকেন কষার সাথে শেয়ার করেছি বিশ্বকর্মা পুজো উপলক্ষে। যদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, খুব সহজে তৈরি হয়ে যাবে। এই জিরা রাইসটা আপনারা যদি কাপের মাপে চাল, কাপের মাপে জলটা নিয়ে নেন, একদম ঝরঝরে জিরা রাইস তৈরি হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। আমি জিরা রাইস তৈরি করার জন্য ইন্ডিয়ান গেট বাসমতি রাইস নিয়ে নিয়েছি। প্যাকেটটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অন্য চালেতেও তৈরি করতে পারেন। জিরা রাইস তৈরি করার জন্য আমি মোট 5 কাপ চাল নিচ্ছি। এখানে আমি এখন 2 কাপ নিলাম। 2 কাপ চাল নেওয়া হয়ে গেছে, আরও 3 কাপ আমি মাপ করে নিচ্ছি। এটা নিলাম 3 কাপ, আর 2 কাপ আমি নিয়ে নেব। দেখুন 4 কাপ নিয়ে নিলাম। আরও 1 কাপ চাল আমি নিয়ে নিলাম। এই কাপের মাপ করে আমি চালটা নিলাম, এই কাপের মাপ করেই আমি আবার জলটা নেব। 5 কাপ চাল আমার নেওয়া হয়ে গেছে। এইবার চালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এই 5 কাপ চালের জিরা রাইসটা প্রায় 7 জন খেতে পারবে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে 2 চামচ চায়ের চামচে ঘি নিয়ে নিলাম আর 2 চামচ রিফাইন অয়েল। তেল আর ঘিয়ের মধ্যে 1 চামচ সাদা জিরা দিয়ে দিলাম। এটা আমার ঘরে থাকা জিরা দিয়ে জিরা রাইসটা তৈরি করছি। আর দিয়ে দিলাম 3 পিস তেজপাতা। আরও একটা জিরা কিনতে পাওয়া যায়, সেটা হচ্ছে সরু টাইপের, সেটা দিয়েও জিরা রাইস ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচো। কাঁচা লঙ্কা জিরাটা ভাজা হয়ে গেছে। ডেকচিতে চালটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে এবারে ছাঁচা দিয়ে ছেঁকে ছেঁকে জলটা এর মধ্যে কড়াইতে নিয়ে নিলাম। কড়াইতে দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নেব। সামান্য একটু জল হয়ে গেছিলো, সেটা আমি গ্যাসটা জোর করে দিয়ে শুকনো করে নিয়েছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন চালটা আমার ঝরঝরে করে ভাজা হয়ে এসছে। আমি এই কাপটার মাপ করে 5 কাপ চাল নিয়েছিলাম। আমি এখন 10 কাপ জল নিয়ে নেব, তবে আমি 2 কাপ দেখাচ্ছি আর বাকিটা আপনারা দিয়ে নেবেন। দেখুন এরকমভাবে 10 কাপ জল নিয়ে নেবেন। এখানে আমি 10 কাপ জল নিয়ে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বড় চামচের লবণ, আর একটু সামান্য দিয়ে দিলাম, আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে জলটাকে গুলিয়ে নিয়ে আর মিডিয়াম গ্যাসে আমি ফুটিয়ে নেব। জিরা রাইসের ভাতটা একদম তৈরি হয়ে গেছে ঝরঝরে। এই রকম মাপ করে দিলে খুব সুন্দর ভাত হবে। আমি রাইসের মধ্যে আরও একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর গোলমরিচের গুঁড়োটা যদি থেঁতো করে দেওয়া হয় আরও ভালো হবে। জিরা রাইসের মধ্যে আমি একটু গোলমরিচ এরকম থেঁতো থেঁতো করে দিয়ে দিলাম, এতে গোলমরিচের গন্ধটাও ভালো লাগবে আর খেতেও খুব ভালো হবে। জিরা রাইসটা খুব সহজে আর খুব ঝরঝরে জিরা রাইস তৈরি করে নিলাম। এটা আপনারা মাটন বা চিকেন বা ফিশ যে কোনো ইচ্ছা, যা দিয়ে ইচ্ছা খেতে পারেন। জিরা রাইসটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ পাই আপনাদের থেকে। গতকাল বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই জিরে রাইসটা আর চিকেন কষা আপনাদের সাথে শেয়ার করেছি, একবার খেয়ে দেখবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।